আজকে আমি চিংড়ির একটা স্পেশাল রেসিপি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। লাস্টে তোমাদের জন্য একটা খুব সুন্দর জিনিস ওয়েট করছে, দেখতে থাকো। আমি এখন আর কোনো কিছুই বলবো না, চলো ডিরেক্ট রেসিপিতে চলে যাই। এইটা হচ্ছে নারকেলের দুধ। এই নারকেলের দুধ তোমরা মানে নারকেল গ্রেট করে সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো, বা এখন তো বাজারে রেডিমেড পাওয়াও যায়। আমি একদম বাজার থেকে রেডিমেড কেনা নারকেলের দুধ আমি এখানে ব্যবহার করেছি। আমি দু প্যাকেট মতো আমি নারকেলের দুধ ব্যবহার করেছি। আস্তে আস্তে ফুটছে দুধটা, মিডিয়াম ফ্লেমে রেখেছি। এই যে একটু চড়বড় চড়বড় করছে। আমার কাছে এখানে প্রনস রয়েছে। সো আজকের ভিডিওটা প্রন লাভারদের জন্য। এই নারকেলের দুধেই চিংড়ি মাছটা বয়েল হবে কিছুক্ষণের জন্য। নারকেলের দুধের মধ্যে যে চিংড়ি মাছ আমরা যোগ করেছি, তো পাঁচ মিনিটের জন্য আমি একদমই লো টু মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছটাকে নারকেলের দুধের সাথে একটু বয়েল করে নিচ্ছি। এর মধ্যে আমি অন্য মশলার কাজগুলো এগিয়ে রাখছি, তো একবার ক্লোজ এসে দেখুন এখন আমি কি বাটা তৈরি করছি। এবারে আমি এখন আদা বাটবো, পেস্ট হয়ে গেছে। এই যে দেখুন, এবারে হচ্ছে পেঁয়াজের পেস্ট করব। একটা বড় পেঁয়াজের পেস্ট করছি, আর আর একটা বড় সাইজের পেঁয়াজ ছিল যেখান থেকে হাফ পোর্শন, আর একটা বড় পেঁয়াজ, তার পেস্ট করব। এখন মিক্সিতে ঘোরাবো, পেঁয়াজ বাটা তৈরি হবে। মেন টুইস্ট হচ্ছে এই বাটা থেকেও আর একটা বিষয় হবে, যেটার জন্য ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে। আমাদের পেঁয়াজের পেস্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আচ্ছা, এবার এই বিষয়টা দিয়ে ঠিক কি হতে চলেছে সেটা এবার দেখুন। আগে আমি এটাকে ভালো করে ভেজাবো। পেঁয়াজ বাটা, আদা বাটা, এখান থেকে যে জুসটা পুরো স্কুইজ আউট করে জুসটা আমি বার করব।
চিংড়ি আর দুধের মিশ্রণটাকে অন্য একটা পাত্রে শিফট করলাম। আমি এখানে বেশ কিছু গরম মশলা হাতে নিয়ে নিচ্ছি, দেখো কিছু ফুল ফেলা লবঙ্গ, এলাচ, দারচিনির টুকরো। এবারে কি করব দেখো, তাই নিয়ে এই জিনিসটা, এই মশলাটা এবার রান্নায় যাবে। এই পাত্রে আমরা নারকেলের দুধ আর চিংড়ি মাছ আমরা গরম করেছিলাম, সেইখানেই আমরা এখন ঘি যোগ করছি। থেতলে নেওয়া যে গরম মশলাগুলো সেগুলো এখানে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের ওই যে আগে থেকে তৈরি করে রাখা মনে আছে, সেই ওই স্কুইজ করে রাখা যে জুসটা পেঁয়াজ আর আদার, সেই ম্যাজিক জুসটা এখানে যাবে। আচ্ছা তোমরা বলো তো এই রেসিপিটার নাম আমি কি রাখবো? ম্যাজিক প্রন রাখবো নাকি জাদুকরি চিংড়ি রাখবো? এটা একটু আমাকে বলো, আমি আমি কনফিউজড। জুসের যে র স্মেলটা সেটা যাওয়া অবধি একটু আমরা মিলমিশ করে নিই লো টু মিডিয়াম ফ্লেমে। ঝোলটা আমাদের একদম ফুটে উঠেছে, আর পেঁয়াজ আর আদার যে কাঁচা গন্ধটা সেটাও অনেকটা চলে গেছে। আমরা এই চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি এইভাবে। এইগুলো যাবে হচ্ছে আমাদের ঘিয়ের যে গ্রেভিটা, ঘি আর পেঁয়াজ আদার যে জুসের গ্রেভিটা এর মধ্যে যাবে। আমরা এরপরে আর একটা ম্যাজিক পেস্ট করব। কিছুক্ষণ আগে একটা ম্যাজিক জুস ছিল, এবার একটা ম্যাজিক পেস্ট। কাছে আসুন, পোস্ত দিলাম, আর এখানে যোগ করছি সাদা তিল, সাথে এখানে আমি অল্প একটু জল যোগ করব। আর এরপর মশলাটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। আমাদের পেস্ট পুরোপুরি রেডি। এবার এই পেস্ট যাবে হচ্ছে আমাদের মশলায়। এরপর আমি এই গ্রেভির মধ্যে নুন আর চিনি যোগ করব। এই রান্নাটা কিসের সাথে যাবে, মানে কিসের সাথে আপনারা সার্ভ করবেন সেটাও একটা টুইস্ট, কিন্তু আমি এটাকে একটু মিষ্টি মিষ্টি করতে চাই, কারণ যে জিনিসটার সাথে যাবে সেটার সাথে মিষ্টি মিষ্টি দারুণ লাগে।
এরপর এখানে আমি পরিমাণ মতো একটু নুন যোগ করলাম। পোস্ত আর তিল বাটা যে জারটা ছিল সেখানে যা মশলা লেগেছিল জল দিয়ে সেটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে সেটাকেও যোগ করলাম। আর এরপর এখানে যাবে আমাদের সেই নারকেল দুধ আর চিংড়ি মাছটা। কিছুক্ষণ হোক, হতে থাক, তারপরে এই রেসিপিটা আমি সার্ভ করব। যারা চিংড়ি মাছ লাভার, হ্যাঁ, তারা তো এই রেসিপি পেলে পাগল হয়ে যাবে। আর লাস্টে টুইস্ট তো আছেই একটা, এটা কি দিয়ে সার্ভ করব তোমরা দেখতেই পাবে। গ্যাসের ফ্লেমটা বড় করে ঝোলটা কিছুটা আমরা একটু কমিয়ে নিচ্ছি। এরপর আমরা রেসিপিটাকে সার্ভ করব। আমাদের রান্না তো কমপ্লিট অলমোস্ট। এইবারে লাস্টে এক চামচ মতো একটু ঘি যোগ করবো লাস্টে। এখনো শেষ হয়নি, লাস্টে টুইস্ট আছে, দাঁড়াও। শেষ অবধি আজকে আমি তোমাদেরকে ওয়েট করিয়ে রাখবো। এই হচ্ছে আমাদের আজকের magic prawn. So finally আমাদের রেসিপি পুরোপুরি রেডি। আর আমি ওই যে ফার্স্টে বলেছিলাম আজকে আমাদের পুরো থাকছে ম্যাজিক ম্যাজিক অ্যান্ড ম্যাজিক, আর লাস্টে ছিল টুইস্ট। তো টুইস্ট এটাই যে তোমরা আমাকে বলো তো, সত্যি করে বলবে, সত্যি করে বুকে হাত দিয়ে, তোমরা লুচির সাথে কেউ কখনো চিংড়ি মাছ দিয়ে কিছু খেয়েছো? আমি শিওর তোমরা খাওনি। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে আমার YouTube channel recipes by Mehuli অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আমার ফেসবুক আর Insta page recipes by Mehuli follow করতে কিন্তু একদম ভুলো না। এরকম ইউনিক রেসিপি রবিবারে বা বাড়িতে গেস্ট এলে বা প্রন লাভার তো অনেকে আছে, তাদেরকে সারপ্রাইজ দিতে পারো। গরমে ভীষণ লাইট হবে আর হজমের জন্য এটা একদম পারফেক্ট এই ওয়েদারে। সো বাই, আবার আসছি নতুন কোনো অন্য কোনো রেসিপি নিয়ে। Love you.